মুই এখন কোথায় হেডে কি কেউ কইতে পারেন? কইতে পারলে যেখানে যাইতেছি এখন মুই হেনে নিয়ে আমাকে খাওয়া মনে ঝটপট হইলে টাইম মেনশন করে কমেন্ট করে দিতে হবে। সেই কমেন্টের মধ্যে দিয়ে যাচাই বাছাই হইলে একজনের নিয়ে যাবো। এর ফাহে আপনার লাগে কয়টা কথা কইলই, মোর কথা যারা শুনতে চান মোর লগে থাকেন, আর যারা ভিডিও দেখবেন না হেরা অনেক ভুল হইয়া লাইবেন, কি যে মিস হরবেন সেইটা পরে বুঝবেন, আর খালি আফসোস হরবেন। আগে কইলই মুই এখন আছি কোনখানে, মুই আছি মগো শহরে, আর মগো শহর ডইল ঝালকাঠি। ডিসি রোডের সামনে দিয়ে চৌরাস্তার দিকে যাইতেছি। হেন্দে যাম ওই যে মগো ঝালকাঠি শহরে এক জায়গা যেখানে সবাই ঘুরতে যায়। মগো ঝালকাঠি শহরে ঘোরা মানেই এই এক জায়গা।
মুই সেই জায়গাটা আমাকে দেখাইতে চলে আইছি। সেই জায়গাটার মধ্যে আমি গাড়িটা মুই পার্কিং হরে লই, সেই পর আমাকে লইয়ে যাই। পার্কিংটা হল্লাম, গাড়ির স্টার্টটা বন্ধ হল্লাম। এর মধ্যে দেখেন আমাকে কিছু দেখাই, নদীর সাইডে কিরমের সবাই দাঁড়াইয়ে আছে, দেখেন কিরমের খাইতে আছে, হেইয়াও মুই আমাকে দেখাই। আপনারা মগো সাথে আছেন, হেইয়া মুই আমাকে ধন্যবাদ দিই। দেখেন চলেন লাইমে আইলাম গাড়ির কিরমের বেডারা মহিলারা এই পার্কটার মধ্যে। এখানে কিন্তু ঘোরার মতো কোনো কিছু দেখার মতো নাই, কিন্তু স্থানগুলো অনেক সুন্দর। এই আমাকে দেখাবে সেগাইয়ে মোবাইলটা দিয়ে ছবি তোলা। এ আবার কি দেখেন নদীর সাইডে কিন্তু টেবিল বসাইয়াও কিন্তু খাওয়ার ব্যবস্থা হয়। তো মহিলারা আইছে দেখেন ঘুরতে কিন্তু এইখানে চলে আইেন গোলার জন্য, বুঝছেন। একটা বাবু বাচ্চাও কিন্তু অনেক আনন্দ হয়ে নাচতে আছে। মোর ক্যামেরার দিক চাইয়ে রয়েছে সবাই, এ আল্লাহ কি তুলতে কিন্তু আমাকে সৌন্দর্যটা দেখানোর জন্যই কিন্তু লইয়ে আইছি, বুঝছেন। অনেক পর্যটকও কিন্তু চলে আয়। দেখেন কত সুন্দর সুন্দর স্থানে কত সুন্দর সুন্দর নারীরা চলে, পোলা মাইয়া মুরব্বী সব কিন্তু এইখানে চলে আইছে, বুঝছেন। এটা কিন্তু নদীর পাশ দিয়ে গড়া, এটা কিন্তু সব নদীর উপরে মোড়া ভাসমান অবস্থায়। হাত দিয়ে নদীর পাশে বইয়ে ছবি সেলফি কিরামের তোলে মোবাইলে। দেখেন নদীটা কত বড়, দেখছেন। আপনিও কিন্তু নদীটাও দেখাই হেলাই। সাঁতার কাটতে না পারেন হেরা কিন্তু নদীর পাশে আইয়েন না, ভয়ও কিন্তু পাইয়েন না। সবাই মোর থতমারার দিক চাইয়ে রয়েছে। জানেন মুই একখান কিন্তু ক্যামেরা ফিট করে রয়েছে, এই এর জন্য মোর থতমার দিক চাই। সবাই গালগপ্প মারতে আছে, বন্ধু বান্ধব লইয়া আইছে তো সবাই গালগপ্প মারতে, কিন্তু বাতাস অনেক বাতাস, একাল প্রাণটা জুড়েই যায়। আপনারাও কিন্তু বান্ধবীরাও কিন্তু চলে। মুই আর কি কমু, মোর আর কিছু কওয়ার নাই। আপনারা কিন্তু এখন ইয়ে যদি সৌন্দর্য উপভোগ চটপট করে ইয়ে চলে আইয়েন, বুঝ পাশটা কিন্তু কত সুন্দর করে গড়িয়ে তুলছে। দেখ সবকিছু দেখানোর পরে যদি আপনাকে ভালো কমেন্ট করে জানাইয়েন যদি কিছু ভুল টুল হয়। কত পোলাফানও কিন্তু এইখানে চলে আইছে গাল গপ্প মারার জন্য, এরাও কিন্তু এইখানে চলে আইছে, বুঝছেন। ভাই মোর দিক কিন্তু এককাল তাকাইয়েই রয়েছে, বুঝছেন। পোলা খালি গায়ে আইছে, মোর দিক দেন কিরম আইসে রয়েছে এককালে। দেখ আর কমু সবকিছু দেখাইয়া শুনাইয়া আপনাকে লইলাম। যদি ভালোটা লাগে অবশ্যই মোরে কমেন্টে জানাই। এখানে আইবেন কিরকম হ্যাঁ যদি জানতে চান তাহলে মোর কমেন্ট করেন, মুই কমেন্ট করে জানাই দিব। বাচ্চাকে খেলনা দুলনাও কিন্তু উঠছে, বুঝ। পার্কে চললে এরা পকেটটা ভারী হইলে চললে, বাড়ি হইলে না আইলে হেলে কিন্তু আপনারা মজা পাইবেন না, মানি পকেট ভারী হরা লইয়ান আমের গেদা মেদা লইয়ান, তাহলে কিন্তু আরো ভালো। দেখানোর পরে যদি আপনাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। মুই বাইরেই গেলাম, আর কিছু দেখেন না। মোর জন্য দোয়া হরবেন, মোর ভিডিওটা বেশি বেশি শেয়ার হরবে, দিয়ে পাশে থাকবে, বেশি লাইক করবেন। সবাই ভালো থাকবেন।